আমরা রোজ কথা বলি, মানে রোজ যে সেন্টেন্সগুলো ব্যবহার করি, মানে Daily Use conversation বলো বা Daily Use sentence যাই বলো না কেন, এইগুলোকে ইংলিশে বলাটা ভীষণই ইম্পর্টেন্ট। তো ইংলিশে কথা বলার জন্য রোজ যে সেন্টেন্সগুলো ব্যবহার হয় সেই সেন্টেন্সগুলোকে ইংলিশে বলা দরকার। সেই কারণে আজকের ক্লাসটা হতে চলেছে মূলত Daily Use সেন্টেন্সের উপরে। Hello everyone, this is Barnali here and you are watching me in Barnali CLASSROOM. তো দেখো, নর্মালি আমরা রোজ যে ধরনের সেন্টেন্সগুলো ব্যবহার করি এবং সব থেকে বেশি যে সেন্টেন্সগুলো ব্যবহার করে থাকি ইজিলি সেগুলোকে কিভাবে বলবে in today's class we are going to learn that. তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। বাট ভিডিও শুরু করার আগে আবারও বলবো, just do subscribe my channel. আর যদি আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না।
আমি জানি আমি ঠিক বলছি। আমি জানি আমি ঠিক বলছি। জানা ইংলিশ হচ্ছে নো। জানা ইংলিশ হচ্ছে নো। তো আমি জানি আমি ঠিক বলছি, I know I am right. Right মানে হচ্ছে ঠিক। তো আমি জানি আমি ঠিক বলছি, I know I am right. আমি তোমার সাথে একমত নই। আমি তোমার সাথে একমত নই। তো এই একমত, একমত ইংলিশ হচ্ছে এগ্রি। এগ্রি মানে হচ্ছে একমত। আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. I don't agree with you. যদি বলি আমি তোমার সাথে একমত, I agree with you. আমি একমত নই, I don't agree with you. আমি তোমার সাথে একমত, I agree with you. আমার কথা শোনো, listen to me. Listen to me. Listen to me মানে হচ্ছে আমার কথা শোনো। আমার কথা শোনো, listen to me. আমি হাল ছাড়বো না। I won't give up. I won't give up. Give up মানে হচ্ছে ত্যাগ করা বা ছাড়া বা লিভ। এটার একটা সিনোনিম হচ্ছে leave. I won't give up, আমি হাল ছাড়বো না। আমাকে আমার মতো থাকতে দাও। Let me be myself. Let me be myself মানে আমাকে আমার মতো ছেড়ে দাও, আমাকে আমার মতো থাকতে দাও। তো let me be myself মানে আমাকে আমার মতো হতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও। আমি যা চাই তাই করব। I will do what I want. আমি যা চাই তাই করব। I will do what I want মানে আমি যা চাইছি আমি ঠিক সেটাই করব। তো I will do what I want. এটা আমার সিদ্ধান্ত। It's my decision. Decision মানে হচ্ছে সিদ্ধান্ত। সিদ্ধান্ত ইংলিশ ডিসিশন। ডিসিশন মানে হচ্ছে সিদ্ধান্ত। এটা আমার সিদ্ধান্ত, it's my decision. আমি সহজে হার মানি না।
I don't give up easily. I don't give up easily. আমি সহজে হার মানি না। গিভ আপ মানে হচ্ছে হার মেনে নেওয়া, ত্যাগ করা। আমার নিজস্ব মত আছে। I have my own opinion. Opinion মানে হচ্ছে মত। মত ইংলিশ হচ্ছে ওপিনিয়ন। মত ইংলিশ ওপিনিয়ন। আমার নিজস্ব মত আছে। I have my own opinion. Own মানে হচ্ছে নিজস্ব। I have my own opinion. আমার নিজের মত রয়েছে, নিজস্ব মত রয়েছে। আমাকে থামানোর চেষ্টা করো না। আমাকে থামানোর চেষ্টা করো না। তো ফার্স্ট আমরা যেটার ইংলিশ করবো সেটা হচ্ছে চেষ্টা করো না। Don't try, don't try. আমাকে থামানো to stop me. Don't try to stop me. Don't try to stop me. আমাকে থামানোর চেষ্টা করো না। Don't try to stop me. আমি ভয় পাই না। I am not afraid. I am not afraid. Afraid মানে হচ্ছে ভয়। তো I am not afraid, আমি ভয় পাই না। আমি নিজের উপর বিশ্বাস রাখি। I believe in myself. আমি নিজের উপর বিশ্বাস রাখি। তো I believe in myself. আমার নিজের পথ আছে। I have my own way. I have my own way. Own way মানে হচ্ছে নিজের পথ। আমি তোমাকে দেখিয়ে দেব। I will show you. I will show you. I will show you মানে হচ্ছে আমি তোমাকে দেখিয়ে দেব। আমি কখনো ভুলে যাই না। আমি কখনো ভুলে যাই না। ভুলে যাওয়া ইংলিশ হচ্ছে ফরগেট। ফরগেট মানে হচ্ছে ভুলে যাওয়া। আমি কখনো ভুলে যাই না। I never forget. আমি আমার প্রতিশ্রুতি রেখেছি। I have kept my promise. I have kept my promise. Promise মানে হচ্ছে প্রতিশ্রুতি। I have kept my promise. আমি আমার প্রতিশ্রুতি রেখেছি। আমাকে হালকাভাবে নিও না। Don't take me lightly. Don't take me lightly মানে আমাকে হালকাভাবে নিও না। আমি শেষ পর্যন্ত লড়াই করি। I fight till the end. Fight মানে হচ্ছে যুদ্ধ করা বা লড়াই করা। তো I fight till the end. Till মানে হচ্ছে পর্যন্ত। আমি শেষ পর্যন্ত লড়াই করি। I fight till the end. আমার সময় আসবে। My time will come. My time will come মানে আমার সময় আসবে। আমি জানি আমি কি করছি। I know what I am doing. I know what I am doing. What I am doing মানে আমি কি করছি। তো আমি জানি যে আমি কি করছি। I know what I am doing.
আমি ভুল নই। I am not wrong. Wrong মানে হচ্ছে ভুল। I am not wrong. শুধু দেখো এবং অপেক্ষা করো। Just wait and watch বা জাস্ট ওয়েট অ্যান্ড সি। এখানে জাস্ট ওয়েট অ্যান্ড সি বা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচও আমরা বলতে পারতাম। জাস্ট দেখো, তো শুধু দেখো এবং অপেক্ষা করো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তুমি আমার মন পরিবর্তন করতে পারবে না। You can't change my mind. You can't change my mind. তুমি আমার মন পরিবর্তন করতে পারবে না। আমি নিজের উপর আত্মবিশ্বাসী। I am confident about myself. I am confident. Confident মানে হচ্ছে আত্মবিশ্বাস। আমি নিজের ব্যাপারে আত্মবিশ্বাসী বা নিজের উপর আত্মবিশ্বাসী। I am confident about myself. আমি আমার অনুভূতির উপর বিশ্বাস করি। I trust my instinct. Instinct মানে হচ্ছে অনুভূতি। ইনস্টিংক্ট মানে হচ্ছে অনুভূতি। I trust my instinct. কিছুই আমাকে থামাতে পারবে না। Nothing can stop me. Nothing can stop me মানে আমি যেটা একবার ভেবে নিই আমি সেটাই করি, কোনো কিছু আমাকে আটকাতে পারে না। So nothing can stop me. আমি তোমার ভাবনার চেয়ে শক্তিশালী। আমি তোমার ভাবনার চেয়ে শক্তিশালী। I am stronger than you think. I am stronger than you think মানে তুমি যেটা ভাবো তার থেকে বেশি শক্তিশালী। আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। I am ready for any challenge. I am ready for any challenge. আমি করতে পারবো। I can do it. I can do it. I can do it মানে আমি এটা করতে পারবো বা আমি এটা করতে পারি। I can do it.
So that's enough for today. তোমার আজকের ভিডিওটা কেমন লাগলো জাস্ট let me no. আরো এরকম নতুন নতুন ভিডিও পেতে just to subscribe my channel and follow me.